পুতুলের জন্য কাপড় সংগ্রহ করতে গিয়ে দর্জির লালসার শিকার হয়েছে নাবালিকা। সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত ওই দর্জিকে। পুতুল খেলতে চেয়েছিল ছোট্ট মেয়েটি। পুতুলের কাপড় তৈরির জন্য গিয়েছিল দর্জির কাছে, কিন্তু কে জানতো সেখানেই ঘনিয়ে আছে বিপদ। পুতুলের কাপড় দেওয়ার বদলে করা হলো শারীরিক অত্যাচার, এমনই মারাত্মক অভিযোগ। পুতুল খেলার জন্য দর্জির কাছে অপ্রয়োজনীয় কাপড়ের টুকরো সংগ্রহ করতে গিয়ে দর্জির লালসার শিকার হলো এক নাবালিকা। অত্যাচারের অভিযোগ পেতেই অভিযুক্ত দর্জিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল ঘটনাটি ঘটেছে বাঁকুড়া ছাতনা থানা এলাকায়। অভিযুক্তের ফাঁসির দাবিতে সরব হয়েছে নাবালিকার পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ছুটির দিন থাকায় খাওয়া দাওয়ার পর দুপুরে নিজের বাড়িতে ঘুমোচ্ছিলেন নাবালিকার পরিবারের লোকজন। নাবালিকা পুতুল খেলার জন্য টুকরো কাপড়ের সন্ধানে পাড়ারই এক দর্জির দোকানে যায়। সে সময় টুকরো কাপড় দেওয়ার লোভ দেখিয়ে নাবালিকাকে ওই দর্জি দোকানের মধ্যে নিয়ে যায়। এরপর দোকানের শাটার নামিয়ে নাবালিকাকে নির্যাতন করা হয় বলে অভিযোগ। পরে বিষয়টি জানাজানি হতেই নির্যাতিতা নাবালিকার পরিবার ছাতনা থানার দ্বারস্থ হয় এবং তাদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেতেই নড়ে চড়ে বসে পুলিশ। রবিবার রাতেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার ধারায় মামলা রুজু করা হয়। আজ বাঁকুড়া জেলা আদালতে ছাতনা থানার পুলিশ অভিযুক্তকে পেশ করবে। এদিকে ঘটনার পর ধৃতের কঠোর থেকে কঠোরতম সাজার দাবিতে সরব হয়েছে নির্যাতিতার পরিবার।
আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়ায় ছিট। ওখানে খেলার পরে আমরা মোটামুটি 2:45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ, তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি, খুবই মানে বলতে লজ্জার বিষয়, 7 বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।